হবে না। যত নামাজ পড়ে সেজদা দিয়া এখানে যদি কালা দাগ বানাও, মনে রাখবা তোমার ওই নামাজ আমার আল্লাহ জীবনে গ্রহণ করবে না। আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি চোদ্দ বছর স্টাডি করেছি, এখনো স্টাডির মধ্যে আছি। কোরআন হাদিস যতটুকু আমি ঘেটেছি, ইসলামের শত্রুরা কোনোদিন তারা উচ্চা হতে পারে নাই, তারা সারা জীবন তারা তাদের মাথা নিচু হয়ে চলছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, কথাগুলা খুব ক্ষোভে বললাম, খারাপ পাবেন না। মনের মধ্যে বহুত আবেগ ছিল। আপনাদের সহায় সহযোগিতা চাই। এই মাদ্রাসার থেকে এমন এমন বাচ্চারা আল্লাহর কালাম পড়তেছে, যাদের ফ্যামিলিতে একদিন নামাজ হইতো না, যাদের ফ্যামিলিতে কোনোদিন হালাল হারাম জায়েজ না জায়েজ বুঝতো না, সেই ফ্যামিলির থেকে বিলং করে এখানে এসে তারা আজকে কোরআন শরীফ পড়তেছে। তাদের বাড়িতে আলহামদুলিল্লাহ মা বাপ ভাই ব্রাদার সবাই পাঁচ ওয়াক্ত নামাজি হয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনি আপনি শ্যামলতলা বৈশাখ মাদ্রাসা না চিনলে কি হবে? হোজাই থেকে যারা আসে তারা মাদ্রাসার অ্যাড্রেস থেকে ডাইরেক্ট ফোন করে, ভাই জামিয়া ইসলামিয়া দারুল নাজাত মাদ্রাসাটা কোন দিকে, অ্যাড্রেসটা অল্প দেখাই দেন। আমরা তাদেরকে সসম্মানে এখানে নিয়ে আসি। আমার ভাইরা, আমার বন্ধুরা, তুমি এখানে বসে না চিনলে কি হবে? ওই মানকাচর থেকে যখন মৌলানারা আসে তখন ফোন করে আমাদেরকে বলে, হুজুর আপনাদের মাদ্রাসায় যেতে চাই, আপনাদের মাদ্রাসার পড়াশোনার নিজাম এত ভালো, আপনাদের মাদ্রাসায় আমরা যাইতে চাই মুআয়না করার জন্য। আমার ভাইরা, আমার বন্ধুরা, বহুত আফসোস লাগে। আপনাদেরকে অনুরোধ করি যে আপনারা অল্প আমাদের সাথে সাথ দিবেন ভাই। আমি একলা প্রতিষ্ঠান চালাইতে পারবো না। আমি যতই ইনকাম করি, যতই টাকা থাক, প্রতিষ্ঠান কোনোদিন একলা চালানো সম্ভব হয় না। কারণ এখানে প্রায় চল্লিশ বিয়াল্লিশ জন ছাত্রছাত্রী এখানে খানা খায়। বলে বাড়িতে সাতজন মানুষ খায়, সে খানাটাও যোগান জুলুম হয়ে যায়। আর চল্লিশ জন চল্লিশ জন ছেলে সন্তানের খানা দানা কেমন করে আপনি যোগাবেন? তারপরে হুজুররা যোগাইতেছে। আমি আপনাদেরকে পায়ে ধরে করজোরে অনুরোধ করি যে আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে সাথ দিবেন। এই মাদ্রাসাটা ওনারা বিরোধ করলে কি হবে, আমরা মাদ্রাসাটা ইনশাল্লাহ সবাই মিলে করে দেখিয়ে দিব যে একদিন না একদিন এই মাদ্রাসার জন্য সারা আসামের মধ্যে একটা সুনাম ছড়ায়। ইনশাল্লাহ সবাই সাথ দিবেন। আপনাদেরকে আশা করলাম যে ভাই মাদ্রাসা অনেকের মধ্যে এই যেমন একটা ক্ষোভ আছে যে মাদ্রাসায় সবাই আইলে টাকা দেওয়া লাগে, এটা ভুল ধারণা ভাই। মাদ্রাসায় আসবেন, আলেমদের সাথে মহব্বত করবেন, একটা সম্পর্ক রাখবেন, হ্যাঁ তাদের সাথে একটা বসবেন, হ্যাঁ তাদের সাথে একটা সুনজরে কথা বলবেন, এটাই আমাদের ভালো লাগে। আপনাদের কাছে টাকা চাই না, সহায় সহযোগিতা চাই মন থেকে। মানে আপনাদের কাছে দোয়া চাই যেন আমরা প্রতিষ্ঠানটা করতে পারি, সেটা যে কোনো হালতেই হোক, নিজের জীবন বিনিময় দিয়ে হলেও মাদ্রাসা ইনশাল্লাহ গড়ানোর জন্য চেষ্টা করবো। কিন্তু আপনাদের সহায় সহযোগিতা কামনা করি, আল্লাহ যেন আপনাদেরকে আপনাদের উসিলা করে আমি প্রতিষ্ঠানটা যেন ঠিক মতো চালাইতে পারি। এই তো এতটুকু কথা বললাই, যদি আমার কথায় কেউ খারাপ পান, ভুল পান, কষ্ট পাইছেন, অনেক কথাই বললাম, মনের ক্ষোভে বলছি, বুকটা ভাই ফাটে যায়। আজকে যদি এই বুকটা যদি ফাটে দেখাইতে পারতাম না, বুকটা যদি ফাটে দেখাইতে পারতাম, তারপরে ওখান থেকে বেদনা যাবে না। কারণ চারটা বছর ফারাগতের পরে চারটা বছর, যে চারটা বছর মানুষের জীবনে অনেক কিছু করতে পারে, সেই চারটা বছর ওইখানে আল্লাহ রাস্তায় কুরবানি দিয়ে দিয়েছিলাম, যেখানে এক টাকা ছেলে নেই, নিজের পকেট থেকে টাকা দিয়ে মাদ্রাসা চালাইছিলাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, তো যাই হোক, আল্লাহ পাক যেন আমাদের এই মাদ্রাসাটাকে কবুল করে। আগামী দিনে আপনাদের সহায় সহযোগিতা চাই, সহায় সহযোগিতা কামনা করি।